বিজেপির নাম ভাঙিয়ে এলাকায় দাদাগিরি এক ব্যক্তির। মিথ্যে গাঁজা বিক্রির অভিযোগ তুলে নিরীহ দম্পতির উপর আক্রমণ, থানায় মামলা। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার কদমতলা থানাধীন তারকপুরে। জানা গেছে, শনিবার সকাল 11টা নাগাদ তারকপুর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অঞ্জন ধর কদমতলা থানায় একাধিকবার ফোন করে জানায়, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা তথা সাইকেল মেকানিক যামিনী দাস তার সাইকেল দোকানের আড়ালে গাঁজা বিক্রি করছে। একাধিকবার ফোন পেয়ে স্থানীয় থানায় এএসআই ধন্য মাণিক্য চাকমা দলবল নিয়ে ওই দোকানে গিয়ে তল্লাশি চালালেও কিছু পাননি। এদিকে পুলিশের তল্লাশি চলাকালীন সময় অঞ্জন ধর সাইকেল মেকানিক যামিনী দাসকে মারধর করতে শুরু করে বলে অভিযোগ। তাছাড়া সাইকেল মেকানিকের শরীরে জামা কাপড়ও ছিঁড়ে ফেলে। তখন স্বামীর ওপর আক্রমণ দেখে তাকে বাঁচাতে আসলে স্ত্রী নন্দিতা দাসকেও প্রচণ্ডভাবে মারধর করে ওই ব্যক্তি, এমনটাই অভিযোগ। এমনকি তার কানের স্বর্ণের দুল ছিঁড়ে যায় ও পরনের শাড়ি কাপড় ছিঁড়ে ফেলে ওই ব্যক্তি বলে অভিযোগ। এদিকে অভিযুক্ত ও ব্যক্তির বিরুদ্ধে আক্রান্ত সাইকেল মেকানিক তার স্ত্রী কদমতলা থানায় একটি লিখিত মামলা দায়ের করেছেন। আক্রান্ত স্বামী স্ত্রী জানান, অঞ্জন ধর তারকপুর গ্রামের সাধারণ মানুষের সাথে অকারণে ঝামেলা পাকিয়ে আসছে। সে বলে বেড়ায় সে নাকি সিপিআইএম এর আমলেও গুন্ডা ছিল, আর এখন বিজেপি আমলেও তার প্রভাব অনেক দূর। তারা আরও জানান, ষড়যন্ত্র করে তাদের উপর মিথ্যা অপবাদ দিয়ে যেমনটা মান সম্মানে আঘাত হানা হয়েছে, তেমনি প্রচণ্ডভাবে তাদেরকে মারধর করেছে ওই ব্যক্তি। তারা গোটা ঘটনার সঠিক তদন্তক্রমে অভিযুক্ত ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে। অপরদিকে কদমতলা থানার এএসআই ধন্য মাণিক্য চাকমা জানান, অঞ্জন ধরের খবরের ভিত্তিতে তারা সাইকেল মেকানিকের দোকান ও বাড়িতে তল্লাশি চালিয়ে তেমন কোনো মাদক খুঁজে পাননি। তাছাড়া অঞ্জন ও সাইকেল মেকানিকের হাতাহাতির সময় তারা ঘরের ভেতরে তল্লাশিতে ছিলেন। পরবর্তীতে তাদের হস্তক্ষেপে পরিস্থিতি স্বাভাবিক হয়। তবে যেহেতু অঞ্জন ধরের বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন সাইকেল মেকানিক ও তার স্ত্রী, সেহেতু সেই অভিযোগটি তদন্ত করে দেখা হবে। Bureau report, news Abikal.
মানে 11টা নাগাদ গেছে আমরা দোকানো স্যার তারারে লইয়া। মানে অঞ্জন ধর, আমরা গ্রামের অঞ্জন ধরারে আমরা কাকা ডাকি, সম্পর্কে কাকা গ্রামে। তাইনে গেছে গিয়া আমার স্বামীর নামে বদনাম তুলছে, আমার স্বামী বলে গাঞ্জা বেচে, গাঞ্জা বেচে কই আমার দোকানে ঢুকছে, ঢুকে চার্জ করছে, চার্জ করার পরে আমার স্বামীর তারা স্যার তারা চার্জ করে। আর আমার স্বামী বাইরে থেকে কইছে, আমার যখন গাঞ্জা বেচি, তো তুই আমার বাবার এনে গাঞ্জা দিছ 2-3 কেজি করে কইতেই আমার স্বামীর গাত গিয়া আর মারছে, আমার স্বামীর মুখ কপালও কিল দিছে, এরপরে গেঞ্জি ছিঁড়ছে, গলাউলা ছিঁড়িয়া। এরপরে আমি একটা গেছি দোকানের উপরে একটা পানোর সেকেস আছিল, এটার মধ্যে আমার ডেক্কা মারি পালাইছে, পালাই আমার একটা থাবা মারছে, থাবা মারি আমার শাড়ি ছিঁড়ছে, কানের স্বর্ণের দুল হারাইছে। মানহানির মামলা হয়েছে। এরপরে স্যার তারা ঘর আসিল চার্জ বাদ, এরপরে স্যার তারা গিয়া পরে তাইনে মাইরা আটকাইছে। স্যারে গিয়া তারা দুজন এসে দোকানে।
ও নানাত কিতা লাগে আইছে?
এইটা আমি সূক্ষ্ম বিচার পাইতাম। আমার যদি বড় যদি আমি মারি দেয়, আমার একজনে যদি বদনাম তুলি দেয়, তে তো আমি এখন কিতা করবো? এখন আমি তো বাড়ি ছাড়তে লাগবো না নি।
আপনার বাড়ি কোনানো?
তারাপুর।
আপনার স্বামীর নাম কিতা?
ও যামিনী দাস।
আপনার নাম?
নন্দিতা দাস।
কত নম্বর ওয়ার্ড?
6 নম্বর।
আপনার স্বামী কিতা করে?
Cycle maker.
মানে গাঞ্জার সাথে জড়িত নি?
না, গাঞ্জা না, এটা না, এটা বদনাম, মিথ্যা বদনাম তোলা হয়েছে।
ষড়যন্ত্র করিয়া মানে আমরা লগে দুশমনি করা হয়েছে।
কে লেগে?
কি লাগে আমার স্বামী তোমার তার বাইয়ে গেছে কি আরেক বিয়া করিয়া গেছে কি আরেকটা লইয়া। এখন আমার স্বামী তার বউরে খাবাইলা, দুইটা বাচ্চা, একটা বিকলাঙ্গ 12 বছর হয়ে গেছে, একটা ছোট। এখন গ্রামের মানুষের কথা হইছে আমরা তার বউরে খাবাইতাম না, আমরা এটা তারা দেখতাম না, এটা তারা আমরা সরিয়ে দিলাইতাম। ও আমরা কথা হইছে ওইটা তো আমার দেওরে যখন আনছে যে ফালাইয়া যায় তো এটাই নামটা আমি কি কই ফেলাইব, এটি তো আমার লইয়া খাওয়া লাগবো। ও মানুষের কথা হইছে এটা আমরা খাবাইতাম না, ওইটা দুশ্মনী করতে তারা আমরা ছাড়ি দিতাম।
পুলিশে কিতা হইলো? পুলিশের সামনে তো মারপিট হইলো।
স্যারে কইছে তো তোমরা থানাত গিয়া লিখিত দেও। এরপরে স্যার তারা তো কিছু চার্জ করে খাইছে না, মানে আমি মামলার দিকে আমার গা তাত তুলতে খানে।
আমার কাছে সকালে ফোন আইছিল 9টার দিকে, এই তারাপুরের অঞ্জন ধর ফোন করছিল, এই একটা দোকানে নাকি ইলিগালি কিছু বিক্রি করে। তাই তার ফোন বারবার করতেছে ফোন। এরপরে আমরা যাই, ওমেন স্টাফ এবং স্টাফ লইয়া মালিকে এই আইছে তখন দোকানে। দোকানে আওয়ার পর আমরা কিছু চার্জ করতেছি, তখন ভিতরে আর বাইরে ওই অঞ্জন ধর আর ওই দোকানের মালিক তারা ঠেলা ধাক্কা ধাক্কি করছিল। লগে লগে আমরা স্টাফ বাইরিয়া তারা দুজনরে সরানো হয়েছে। এতটুকু ঘটনা। এরপরে সার্চ করার পরে ইলিগালি তেমন কিচ্ছু পাইছি না।
তো এরপরে তো তারা মামলা করছে যে তাদের নাকি মারধর করা হয়েছে মেয়ে
না, এরকম আমরা সামনে কোনো মারপিটের ঘটনা ঘটছে না। শুধুমাত্র তারা দুজনে, অঞ্জন ধর এবং ওই দোকানের মালিক ঠেলা ধাক্কা ধাক্কি করছিল।
থানাতে তো একটা মামলাও পড়ছে।
মামলা তো এটা পরে দেখা যাইব, তদন্তে আইব।
দোকান মালিকের স্ত্রী অভিযোগ করেছে যে শ্লীলতা
ওখানে আমরা সামনে কোনো মহিলাই ছিল না, দোকানের মালিকের স্ত্রীও ছিল না, আর কোনো মহিলাই ছিল না, পাবলিক মহিলা। শুধু দোকানের মালিক এবং তার আত্মীয় স্বজন, ভাই টাই এরা ছিল।